বান্দরবানের রেমাক্রি অঞ্চলের দুর্গম পাহাড়। সময় রাত ২টা ঘটিকা। ঝুম বৃষ্টি হচ্ছে। পাহাড়ের এই অংশে বৃষ্টি মানে যেন আকাশ ভেঙে পড়া। তার উপর অমাবস্যার রাত, হাত বাড়ালে নিজের আঙুলও দেখা যায় না।
Keep moving steady. Watch your footing in the mud.
তবে ক্যাপ্টেন আহসানের চোখের সামনে সবকিছুই পরিষ্কার, তার হেলমেটে লাগানো নাইট ভিশন গগলসের কল্যাণে।
Eyes peeled.
সবুজ রঙের স্ক্রিনে চারপাশটা ভুতুড়ে মনে হচ্ছে। আহসান ফিসফিস করে কমিউনিকেশন সেটে বলল, "Bravo 12 Alpha, position check."
Bravo 1-2 Alpha, position check.
ইয়ারপিসে খসখসে শব্দে উত্তর এলো, "Alpha in position, sir. Target এখান থেকে 200 মিটার উত্তরে, ওল্ড জুম ঘরের নিচে।"
Alpha 2, Bravo 1, Roger, over.
Captain Ahsan Bangladesh সেনাবাহিনীর প্যারা কমান্ডো ব্যাটালিয়নের একজন চৌকাস অফিসার। আজকের মিশন অপারেশন ডেডলক। গোয়েন্দা তথ্য অনুযায়ী বিচ্ছিন্নতাবাদী দল শ্যাডো হিলসের লিডার রাগা মং এখানে একটি বড় ধরনের অস্ত্রের ডিল করতে এসেছে। তাদের কাছে এমন কিছু বিস্ফোরক আছে যা দিয়ে বড় কোনো নাশকতার পরিকল্পনা চলছে। টিম ধীরে ধীরে এগোচ্ছে। কাদা আর জোকের কামড় সহ্য করে কমান্ডোরা নিঃশব্দে পজিশন নিল। সামনেই সেই জরাজীর্ণ জুমঘর। টিম স্নাইপার Sergeant কবির গাছে পজিশন নিয়ে বলল, "স্যার, মুভমেন্ট নেগেটিভ, কেউ নেই মনে হচ্ছে।"
Report negative.
আহসানের কপালে চিন্তার ভাঁজ পড়ল। ইন্টেলিজেন্স রিপোর্ট ভুল হওয়ার কথা নয়। "সতর্ক থাকো, এটা ফাঁদ হতে পারে," আহসান নির্দেশ দিল। হঠাৎ করেই পাহাড়ের ওপর থেকে একটা তীব্র আলোর ঝলকানি, ফ্লেয়ার গান। মুহূর্তের মধ্যে রাতের অন্ধকার দিনের আলোর মতো ফর্সা হয়ে গেল। আর ঠিক পরমুহূর্তেই চারপাশ থেকে বৃষ্টির মতো গুলি আসতে শুরু করল। "অ্যাম্বুশ, টেক কভার!" চিৎকার করে উঠল আহসান। কমান্ডোরা দ্রুত বড় বড় পাথরের আড়ালে আশ্রয় নিল, কিন্তু শত্রুপক্ষ ওপরের টিলায় থাকায় সুবিধাজনক অবস্থানে আছে। আহসানের দলের দুজন সামান্য আহত হল। পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। ওরা তিন দিক থেকে ঘিরে ফেলেছে। আহসান দ্রুত ম্যাপটা মাথায় এঁকে নিল। সোজা আক্রমণে গেলে পুরো টিম মারা পড়বে। তাকে শত্রুর মনোযোগ অন্যদিকে সরাতে হবে। "কবির, তুমি ওদের মেশিনগান পোস্টটা টার্গেট করো। আমি আর ল্যান্স কর্পোরাল রফিক ডান দিক দিয়ে ফ্ল্যাঙ্ক করব। বাকিরা এখান থেকে সাপ্রেশন ফায়ার দাও," আহসান নির্দেশ দিল। "Copy that, sir." কবিরের স্নাইপার রাইফেল গর্জে উঠল। ওপরের টিলার মেশিনগানধারী লুটিয়ে পড়ল। এই সুযোগে আহসান আর রফিক ঝোপের আড়াল দিয়ে দ্রুত ডানদিকের ঢাল বেয়ে ওপরে উঠতে শুরু করল। খাড়া পাহাড়, তার উপর পিচ্ছিল কাদা, একবার পা ফসকালে মৃত্যু নিশ্চিত। মিনিট পাঁচেকের অমানবিক পরিশ্রমে তারা শত্রুর ঠিক পেছনের লাইনে পৌঁছল। আহসান দেখল রাগামং নিজে দাঁড়িয়ে নির্দেশ দিচ্ছে। তার হাতে একটা রিমোট কন্ট্রোল।
আহসান আর দেরি করল না। ফ্ল্যাশব্যাং আউট বলে একটা গ্রেনেড ছুড়ে দিল তাবের মাঝখানে। তীব্র শব্দ আর আলোয় শত্রুরা বিভ্রান্ত হয়ে পড়ল। সেই সুযোগে আহসান আর রফিক ঝাঁপিয়ে পড়ল। শুরু হল ক্লোজ কোয়ার্টার ব্যাটল। গুলির বদলে এখন হাতাহাতি লড়াই। আহসান জানে, রাগামংয়ের হাতের রিমোটটা চালু করলেই কোথাও বড় বিস্ফোরণ ঘটবে। রাগামং হিংস্রভাবে আহসানের দিকে মাসেটি নিয়ে তেড়ে এলো। আহসান নিচু হয়ে সেটা ডজ করে রাগার পেটের রাইফেলের বাট দিয়ে আঘাত করল। রাগা ছিটকে পড়ে গেলেও রিমোটটা হাতছাড়া করল না। সে লাল বোতামে চাপ দিতে যাবে, ঠিক সেই মুহূর্তে রফিকের ছোড়া গুলি রাগার হাতে বিদ্ধ হল। রিমোটটা ছিটকে পড়ল পাহাড়ের খাদে। এরিয়া ক্লিয়ার স্যার, নিচ থেকে টিমের আওয়াজ এলো। বাকি সন্ত্রাসীরা হয় নিহত, নয়তো পালিয়েছে। ভোর হচ্ছে। বৃষ্টির তোয় কমে এসেছে। হেলিকপ্টারের আওয়াজ শোনা যাচ্ছে। এক্সট্র্যাকশন টিম আসছে। আহসান আহত রাগামংকে হ্যান্ডকাফ পরিয়ে পাথরের ওপর বসল। শরীরটা ক্লান্ত, কিন্তু মনে স্বস্তি। একটা বড় নাশকতা থেকে দেশ রক্ষা পেল। সার্জেন্ট কবির এগিয়ে এসে বলল, স্যার, কফি হবে নাকি? আহসান হাসল। কাদার প্রলেপ মাখা মুখে সেই হাসিটা বিজয়ের। আগে ব্যারাকে ফিরি, তারপর ডাবল স্ট্রং কফি। হেলিকপ্টারটা যখন পাহাড়ের চূড়া থেকে ওদের নিয়ে উড়ল, নিচে তখন সবুজের সমারোহ। Operation deadlock successful.